গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আমি তুলে ধরছি বিদেশি বারোমাসি কুল। এই দেখেন, এগুলো কিন্তু বিদেশি বারোমাসি টক মিষ্টি কুল। এগুলো আপনার হচ্ছে সাতক্ষীরাতে প্রথম, আর কোনো জেলায় কিন্তু এই কুলগুলো কিন্তু পাবেন না। এগুলো কিন্তু আপনার একটা গাছ লাগালে 12 মাস আপনার কুল পাবেন, গাছের থেকে আপনার কুল ফুরাবেন। আপনার হচ্ছে আমি দেখাই, প্রমাণ দেখাই। এই দেখেন এই ফুল, এই ছোট কুল, আর এর সাইতে এক সাইজ আপনার হচ্ছে বড়। আর ওই দেখেন পাইকি গেছে, দেখেন কুল, এই এই দেখেন, দেখেছেন, এগুলো পাইকি গেছে। এগুলো কিন্তু 12 মাস আপনার হচ্ছে দেখেন আমাদের এখানে সব কিন্তু 12 মাস। এগুলো আপনার হচ্ছে কোনো দিনের জন্য কুল ফুরাবে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন আপনার হচ্ছে দেখেন কুল দেখেন, এগুলো আবার হচ্ছে ফুল, এগুলো আবার একটু ছোট কুল, আর এগুলো আবার বড় কুল। আর এর সাইতে মনে করেন যে এক সাইজ আবার একটু বড়, আবার আপনার হচ্ছে পাকাতাই দেখেন ভাই, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে ফলন হচ্ছে এই সাতক্ষীরার মাটিতে। 64 জেলায় আপনার হচ্ছে ফলন হবে, কিন্তু অন্য জেলায় কিন্তু এই চারাগুলো পাবেন না। এগুলো একমাত্র সাতক্ষীরা জেলায় পাবেন। আর যে অন্য জেলার থেকে এই চারাগুলো দিতে চাবে মনে করবেন যে এটা ফেক। এগুলো একমাত্র এই যে আপনার হচ্ছে এই বাগানেই আপনার হচ্ছে এই যে এগুলো আপনার এই বছরেই নতুন তৈরি হয়েছে এই জাতটা। তাই এই চারাগুলো যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের কিন্তু দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। এখানে দেখেন হিউজ পরিমাণে এখানে বাগান, দেখেন এখানে বাগান করা হয়ে গেছে। এখন যে 1 কেজি কুলের যে মূল্য আপনারা যে আমরা যে পাইকারিগুলো বিক্রয় করছি 300 থেকে 350 টাকা, এগুলো পাইকারি আপনার হচ্ছে বিক্রয় করতেছে। মার্কেটে আপনার 700 টাকা পর্যন্ত চলতেছে। এটা হলো আপনার হচ্ছে মাজেদ ভাইয়ের এই যে কুল বাগানের চারা আপনার হচ্ছে অন্য কোনো 64 জেলায় পাবেন না, কিন্তু একমাত্র আপনার হচ্ছে এই চারা কিন্তু সাতক্ষীরা ছাড়া আর কোথাও পাবেন না। অন্য জায়গার থেকে আপনারা যারা চারা কিনবেন প্রতারিত হবেন কিন্তু। এগুলো আপনার হচ্ছে দেখেন এখানে বাগান দেখেন, বাগান কি পরিমাণ ফলন দেখেন। এগুলো কিন্তু আপনার হচ্ছে 2 দিন আগে আপনার তুলছে, এই কুলগুলো তুলে বিক্রয় করেছে, এখন আবার আপনার হচ্ছে পেকে গেছে। এগুলো 12 মাস, আর কুলের স্বাদ আছে, টক মিষ্টি কুল তো, এগুলো স্বাদ সেই স্বাদ। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। এটা হলো আপনার টক মিষ্টি বরই। এটা লাগানোর পরের থেকে বরই কখনো গাছের থেকে ফোরাবে না। আমরা যে চারাগুলো দিই এই হাইটের চারা দিই, এই দেখেন এগুলো সবই কিন্তু ফুল আছে গাছে, এই ফুল থেকে কিন্তু ফল আসবে। আর এটা অসময়ে আপনার বরই পাবেন, লাগানোর পরের থেকে বরই কখনো ফোরাবে না। এই কিন্তু এখানে কলম করা, এটা হলো টক মিষ্টি স্বাদ হয়ে থাকে। আপনি অসময়ে আপনার বরইগুলো পেয়ে যাবেন অসময়ে। আপনার হচ্ছে আমরা যে শীতের সময় যে বড়ির স্বাদগুলো নেই, এখন সব সময় এই স্বাদগুলো আপনার হচ্ছে বড়ির স্বাদগুলো নিতে পারবেন। আর এগুলো খেতে খুবই ভালো। তাই এই টক মিষ্টি বড়ির যে চারা আমাদের এখানে হিউজ পরিমাণে চারা আছে, দেখেন এখানে হিউজ পরিমাণে চারা আছে। কিছু বেড খালি হয়ে গেছে, বিক্রয় হয়ে গেছে। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম বা স্টেড ফাস্টে দিয়ে থাকি। তাই চারাগুলো দ্রুত সংগ্রহ করুন।
আমাদের বাগান দেখছেন তো আপনারা কি পরিমাণ আপনার ফলন হয়েছে টক মিষ্টি বড়ির, আর খেতে সুস্বাদু আর কালার সুন্দর কালার, দেখলে আপনার হচ্ছে মন জড়াই যাবে। তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করুন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। কৃষি গল্প চ্যানেলের সাথেই থাকুন।